নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ মঙ্গলবার, তো পুজো দিতে যাব, স্নান হয়ে গেছে। যা বাইরে প্রচণ্ড গরম চলছে, তো পুজো টুজো দিয়ে আসি। পুজো জোগাড় হয়ে গেছে, তারপর পুজো তলায় গিয়ে যদি কিছু পারি তো আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি কিছু শেয়ার করতে পারি। তো আবার দেখা হচ্ছে তাহলে পুজো তলায়, ঠিক আছে? ঘড়িতে এখন বাজছে সকাল দশটা দশ। এখন চলে এসেছি ছাদে কিছু ফুল তোলার জন্য, যেগুলো প্রতিদিনের পুজো করার জন্য তো থাকেই, তারপর আজকে আবার মঙ্গলবার, সেই কারণে আরও বেশি বিশেষ করে মানে ফুল লাগবে বেশি, সেই কারণে। তো যাই হোক, তো ছাদে চলে এসেছি, তো ফুলগুলো এখন তুলে নিই। বেশ কিছু ফুল ফুটেছে, আর এই হলুদ ফুলগুলো দেখতে তো আমার খুব ভালো লাগে। আর এখানে এই যে ফুলটা পিঙ্ক কালারের কি ফুল আমি জানি না, আর বেশ কয়েক রকমের নয়নতারা ফুল আছে। তো এইগুলোই প্রতিদিনের পুজোর জন্য আমি তুলে থাকি। এই হলুদ রঙের ফুলগুলোর কি নাম আমি তা জানি না। এই হলুদ রঙের ফুলগুলো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানে রোদ্দুরের তাপের মধ্যে কিন্তু এই ফুলগুলো একটু গুটিয়ে যায় দেখেছি। জানি না কি নাম, আপনাদের যদি জানা থাকে তাহলে কিন্তু আমাকে জানাবেন। কিন্তু এই ফুলগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর এখানে যে নয়নতারা ফুল রয়েছে, এই ফুলগুলো তুলে নিচ্ছি। অনেক রকমের নয়নতারা রয়েছে, তো এখন এই ফুলগুলো তুলে নিই। আর এখানে একটা পিঙ্ক কালারের এই যে ফুল রয়েছে, এটা এই কেমন দেখতে, মাইকের মতো দেখতে। এই ফুলটার কি নাম আপনাদের যদি কারো জানা থাকে আমাকে কিন্তু জানাবেন। যাক, বেশ কিছু ফুল আমি তুলে নিলাম। ছাদ থেকে এখন নিচে চলে এসেছি। এই ফুলগুলো পরিষ্কার জায়গায় রেখে দিলাম। ফুলগুলো একসঙ্গে রয়েছে, দেখতে কিন্তু বেশ কালারফুল লাগছে। তো ফুল যেমনই হোক দেখতে কিন্তু বেশ ভালোই বাসি আমরা সকলে, তাই নয় কি?
আর এখন এখানে চলে এলাম, এই যে পুজো জোগাড় হয়ে গেছে, একটা এই ছোট পেতলের গামলার মধ্যে রাখা আছে পুজো জোগাড় করে। আজ এই বছরের প্রথম জয় মঙ্গলবার। যাদের এই মঙ্গলবারের পুজোটা রয়েছে তারা তো জানেন কি কি পুজোতে লাগে। এই পুজো জোগাড় করতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে, আপনারা জানেন নিশ্চয়। তো এখন পুজো জোগাড় হয়ে গেছে, তো এখন ঠাকুরতলায় যাব। তো এখন চলে এলাম পুজোতলায়। এখানে পুজো হচ্ছে। পুজো শুরু হয়েছে অনেকক্ষণ আগে, পুজো ব্রতকথা পাঠ হলো এতক্ষণ। তো সেই সময় ব্রতকথা শুনছিলাম, তো সেই সময় আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। এই যেখানে ঘট পাতা হয়েছে, এখানে দেখুন পুজো হয়েছে। পুরোহিত মশাই কিছু কথা বলছেন। আর এখানে দেখুন সকল মহিলারা এক জায়গায় রয়েছেন। আর এটা হচ্ছে একটা পাড়ার কাকিমা হন, তো ওনার সঙ্গেও একটা সেলফি তুলে নিলাম। পুজো হয়ে গেছে, এখন এগুলো চাল ফল এগুলো সব আলাদা করে রাখা হচ্ছে, মানে পুরোহিত মশাইয়ের ব্যাগে গুছিয়ে দেওয়া হচ্ছে।
প্রচণ্ড গরম চলছে। এখন পুজোতলা থেকে চলে এলাম, ঠাকুরতলা থেকে পুজো দিয়ে। গরমে তো বাইরে বেরোনোই যাচ্ছে না, এখন তো প্রচণ্ড গরম চলছে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, প্রসাদ নিয়ে এলাম ওখানে, ওখান থেকে ঠাকুরতলা থেকে। এবার
প্রসাদ খেয়ে জল খাবো, তার কারণ সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, মানে জল টল কিছুই খাওয়া হয়নি। তো এখন প্রসাদ খাই, তারপরে জল খাবো, তারপরে খাওয়া হবে মুড়ি। এখন ঘড়িতে বাজছে এগারোটা পঞ্চাশ, তো এখন মুড়ি টুড়ি খাওয়া হবে শুকনো। এই সময় মুড়িটা একটু শুকনো, ভিজিয়ে খাওয়া যায় না, শুকনোই খেতে হয়। তো এই যে এখন এখানে প্রসাদ নিয়ে নিয়েছি, প্রসাদ একটু পেলেই হবে, প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদ খেয়ে জল খেলাম, আর প্রসাদ মুখে দিয়ে জল খেয়েছি। তারপরে এই যে এখন মুড়ি নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে পুজো হতে, তো এখানে মুড়ি নিয়েছি। আর এখানে রয়েছে চপ, মানে নিরামিষ চপ বাড়িতে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে আলু ভাজা, মানে জিরে গুঁড়ো এসব দিয়ে গোল গোল আলু ভাজা করা হয়েছে। এই দিয়েই এখন মুড়িটা খেয়ে নেব।
এইভাবে শুকনো শুকনো করে মুড়িটা খেয়ে নেব, এটা জল ঢেলে ভিজিয়ে খাওয়া যাবে না। আর এখন তো গ্রীষ্মকাল, মানে প্রচণ্ড যা গরম চলছে বাইরে, তো রোদ্দুর থেকে এসেছি, এখন পাখার তলায় বসে আছি। আর জল খেয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে, প্রচণ্ড গরম ছিল, গরমে ঘাম হয়েছে, তো অনেকটা জল খেয়ে নিয়েছি। তারপর আর যেন খেতেই কিছু ইচ্ছা করছে না এরকম মনে হচ্ছে, কিন্তু এখন এই মুড়িটা খেয়ে নিচ্ছি, না খেলেই নয়, অনেকটা বেলা হয়ে গেছে, এরপরে আবার অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো ছাদে কিছু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো তুলে নিয়ে এলাম, দিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম। আর এখানে বারান্দায় মেলে দিয়েছি। তো দুপুরে যারা ভাত খাবে তারা তো ভাত খাবে। আর এখন বসে পড়েছি ফলাহার নিয়ে। এখানে রয়েছে চিড়ে, কলা, দই, মিষ্টি আর আম। এখন দুপুরবেলা এগুলোই খাওয়া হবে। চিড়েগুলো ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর একে একে সমস্ত খাবার দাবার নিয়ে রেডি করছি। এখানে রয়েছে দই, কলা, মিষ্টি, আম।
দুটো করে দেখো। কি অবস্থা তোমার?
এখন তো ফ্যান ছাড়া একদমই থাকা যাচ্ছে না, তো ফ্যানটা চালিয়েছি বলে এরকম শোঁ শোঁ একটা আওয়াজ হচ্ছে। আর এখানে আম রয়েছে, আমগুলো এখন নেওয়া হবে। এখন দুপুরবেলা, অনেকক্ষণই হয়ে গেল। ও এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে মতো। তো আজকে তো দুপুরবেলা ভাত টাত খাওয়া হবে না, মুড়ি খেলাম, তারপরে চিড়ে খেলাম। আর সন্ধ্যের সময় এখন একটা শশা ছাড়িয়ে নিচ্ছি। শশাটা ছাড়িয়ে নিচ্ছি সন্ধ্যের সময় মুড়ি খাওয়ার জন্য। যা প্রচণ্ড গরম চলছে সারাদিন জুড়ে, মেঘ মেঘ করে আছে কিন্তু বৃষ্টি তো হয়নি, তো প্রচণ্ড গরম চলছে। আর শশাটা ছাড়িয়ে নিয়েছি, এখন এইভাবে একটা ঘিসনি দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইভাবে ঝিরিঝিরি করে কাটাও হয়ে গেল। এইটা দিয়ে এখন মুড়ি খাওয়া হবে।
এই যে এখন এই থালাটার মধ্যে মুড়ি নিয়ে নিয়েছি, আর কিছু ভেজানো ছোলা ছিল, মানে ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই ভেজানো ছোলাগুলো নিয়ে নিলাম। আর সঙ্গে নিলাম অল্প কিছু চানাচুর, শশা, এখানে রয়েছে শশা, শশাটা গ্রেট করে নিলাম এই শশাটা। এখানে রয়েছে চানাচুর, আর এটা হচ্ছে আলু ভাজা, যেটা সকালের দিকে তৈরি হয়েছিল, মানে রান্না হয়েছিল মুড়ি খাবার জন্য। আর মুড়ি আর ভেজানো ছোলা, এই দিয়েই এখন সন্ধ্যের সময় টিফিন করে নেব। মুড়িটা এইভাবে মেখে নিয়েছি, এখন মুড়িটা খাওয়া হবে। আর আজকে রাত্রের রান্না রয়েছে। আজকে রাত্রে যারা ভাত খাবেন তাদের জন্য ভাত তো হবেই, সঙ্গে তরকারিও হবে। আর রাত্রের যারা ভাত খাবেন না তাদের জন্য রয়েছে লুচি আর আলু ভাজা করা হয়েছে। এখানে রয়েছে লুচি, খাবার বেড়ে নিচ্ছি। সন্ধ্যের সময় হয়েছে, সেটা আপনাদের সঙ্গে আমি আর শেয়ার করিনি। আর এখানে লুচি বেড়ে নিয়েছি দুটো করে, আর এখানে রয়েছে আলু ভাজা। এই আলু ভাজা, লুচি আর সঙ্গে রয়েছে মিষ্টি। মিষ্টি মানে হচ্ছে মাখা সন্দেশ রয়েছে। তো এই যে এখন এখানে মাখা সন্দেশ একটু নিয়ে নিলাম, লুচি, আলু ভাজা। এই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ। আর ভাত তো রয়েইছে, যারা ভাত খাবে তাদের জন্য ভাত রয়েছে। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। এই প্রচণ্ড গরমের মধ্যে কেমন কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।